যাদের হাতে সময় খুব কম, চাকরি করেন বা হোস্টেলে থাকেন, তাদের জন্য আজ এই রেসিপিটা আমি শেয়ার করছি। হাতের সামনে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ে এই টেস্টি চিকেন কারি বানিয়ে নিতে পারবেন। প্রথমে কড়াইয়ে 5 টেবিল চামচ সরিষার তেল দেব। তেল গরম হলে তাতে 2টি তেজপাতা আর একটি কুচি করে কাটা পেঁয়াজ যোগ করব। মাঝারি আঁচে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেলে 500 গ্রাম চিকেনের টুকরো দিয়ে দেব। এই চিকেনটা আমি মেরিনেট করিনি, দেখতেই পাচ্ছেন, ভালো করে ধুয়ে নিয়ে রান্নার মধ্যে দিয়ে দিয়েছি। মুরগির টুকরোগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভাজবো যতক্ষণ না চিকেন থেকে জল বের হচ্ছে। দেখুন, এই জলটা চিকেন থেকে নিজে থেকেই বের হচ্ছে। চিকেনের জলটার মধ্যে কিছুক্ষণ চিকেনটাকে ভাজবো, তারপর স্বাদমতো লবণ দেব। লবণটা চিকেনের পিসের মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প নেড়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করব। এবার একটা পাতি লেবু চিপে তার রস দিয়ে দেব। পাতি লেবুর রস দিলে চিকেনের পিসগুলো রান্নার সময় ভেঙে যাবে না এবং একটা সুন্দর টেস্ট হবে। 2 থেকে 3 মিনিট এইভাবেই রান্না করব। দেখুন, চিকেন থেকেই জল বেরিয়েছে। আমি এখানে জল অ্যাড করিনি, চিকেনের জলটা হালকা চিকেনের মধ্যেই টেনে নিয়েছে। এবার আমি 4 টেবিল চামচ আদা রসুন বাটা অ্যাড করছি। খুব ভালো করে আদা রসুন বাটা মিশিয়ে নেব। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভাজুন। এইভাবেই কিছুক্ষণ রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে যাতে নিচে না বসে যায়। এবার আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ লাল লঙ্কা গুঁড়ো, 2 টেবিল চামচ জিরা গুঁড়ো, 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো এবং 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করব। ভালো করে মশলাগুলো চিকেনের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপর হালকা আঁচে ভালো করে কষিয়ে নেব। চিকেনকে যত বেশি কষিয়ে রান্না করবেন, চিকেনটা তত বেশি টেস্টি খেতে হবে। স্বাদ মতো 6-7টা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষিয়ে রান্না করলে মশলাগুলো ভালোভাবে চিকেনে মিশে যাবে এবং টেক্সচার নরম ও টেস্টি খেতে লাগবে।
মাঝারি আঁচে রান্না করতে হবে।
এবার মাঝারি আকারে 2টি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে চিকেন আর মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ ঝোলের স্বাদ এবং ঘনত্ব বাড়ায়। পেঁয়াজ রান্নার সময় মিষ্টি হয় এবং মশলাগুলোর সাথে মিশে মাংসের সাথে এক অসাধারণ স্বাদ এবং সুগন্ধ তৈরি করে। নিচে লেগে যাওয়া এড়াতে মাঝে মাঝে নাড়তে থাকুন। এইভাবে কিছুক্ষণ রান্না করার পর দেখবেন পেঁয়াজ থেকে জল ছাড়ছে। ঢাকনা বন্ধ করে 5 মিনিটের মতো রান্না করব। 5 মিনিট পরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে নেব যাতে রান্নাটা নিচের দিকে পুড়ে না যায়। তেল আলাদা হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। আবার ঢাকনা বন্ধ করে আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করতে হবে। 7 মিনিট পরে দেখুন মুরগিটা কেমন কষা কষা হয়ে গেছে। আবার একবার ভালো করে নেড়ে নিতে হবে। তারপর প্রয়োজন মতো গরম জল দিন। ঝোলের পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। জল দিয়ে চিকেনটাকে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। আমি হালকা গ্রেভি করব তাই অল্প জল দিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো জল দেবেন।
আবার ঢাকনা বন্ধ করে আরও 10 মিনিট রান্না করে নিতে হবে। আঁচ বন্ধ করে 15 মিনিট রেস্টে রাখুন, তারপর পরিবেশন করুন। রান্নার পরে চিকেন 15 মিনিট বিশ্রাম দিলে মাংসের স্বাদ ভালোভাবে মিশে যায় এবং খেতে আরও মজাদার হয়। চিকেন কারিটা খুবই টেস্টি হয়েছে। ভাত, রুটি, পরোটা, লুচি বা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারবেন। এই রকম আরও রেসিপি দেখতে হলে আমাদের অন্য ভিডিওতে ক্লিক করুন।